সালাম আলাইকুম। যারা ভিডিও দেখছেন, আমরা আছি উহুদ পাহাড়ে, যেখানে যুদ্ধ সংঘটিত হয়েছে। এগুলা কিন্তু একসময় পাহাড় ছিল, রাস্তা ছিল না। নবীজি যখন যুদ্ধের প্রয়োজনে একটা সময় পালানোর একটা রাস্তা দরকার ছিল, কারণ যুদ্ধ সামনে পিছনে হয়, কখনো লুকাইতে হয়, কখনো যুদ্ধ করতে হয়, এটা কৌশল, টেকনিক। নবীজি যখন এদিকে যাওয়ার পর আমরা যতটুকু জানি এই উহুদ পাহাড় দুই ভাগে বিভক্ত হইয়া এই জায়গাটা দিয়ে উনি, নবীজি ওই পাশে চলে গেছিল। এখন যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু এখন ব্লক করা হয়েছে, কারণ এটা গভর্নমেন্ট বা সৌদি আরবের গভর্নমেন্ট ব্লক করছে, মানুষজন উঠে এই জায়গাটা নষ্ট করে ফেলতেছিল। ওই যে জায়গাটা আব্বা দাঁড়িয়ে আছে, ঠিক এই জায়গা দিয়েই নবীজি যাওয়ার রাস্তা হয়েছিল, পাহাড় নিজে রাস্তা করে দিয়েছিল। এটা একটা বিরাট বড় মুজিজা, এটা যা হয় আল্লাহর পক্ষ থেকেই হয়। যাই হোক, যারা এই তথ্যগুলো জানলেন, ভালো লাগলে শেয়ার করবেন। সবাই তো আর এখানে আসতে পারবে না, আপনার একটা শেয়ারে হয়তো অনেক মানুষ, অনেক মুসলমান এই তথ্যগুলো জানবে এবং দেখতে পারবে।